পশু খোলে দেখি চাইয়া। আল্লাহু আকবার কর না কেন? ওরে মাই রইছে বিছানায় পইরা গো, আমায় আল্লাহ যাও গো লয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ওরে মাই রইছে বিছানায় পইরা গো, আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ
হাইরে আমার সালদা নদীর বাবা, ও গঙ্গানগরের বাবা, মার মনে কষ্ট দিয়া তাহেরীর সামনে বয়া বইয়া দুই ঘন্টা ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহেরী দরকার নাই।
হাইরে আমার বাবা, ও বাবা, মার মনে কষ্ট দিয়া তাহিরির সামনে বইয়া বইয়া দুই ঘন্টা ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতা তাহেরী দরকার নাই।
মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা গেলেও কোনো লাভ হবে না।
মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা গেলেও কোনো লাভ হবে না।
রিদার রাব্বে ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইনে।
রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইনে।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
এই জন্য যুবক,
এই জন্য
ওই মা যার কবরে বাড়িতে যাই কারে মা কইয়া ডাক দিব, ওই বাপ যার কবরে আমার মতন যে বাবা হারাইছেন, আমি পাঁচ বছর হয়ে যাইতেছে মার্চের পাঁচ তারিখে, কিন্তু আমার মতন যারা বাবা হারাইছে এরা বুঝবে বাবা হারা ব্যথা কত।
ওই মা কবরে বাড়িতে যায় কারে মা কইয়া ডাক দিব, ওই বাপ যার কবরে আমার মতন যে বাবা হারাইছেন, আমি পাঁচ বছর হয়ে যাইতেছে মার্চের পাঁচ তারিখে, কিন্তু আমার মতো যারা বাবা হারাইছে এরা বুঝবে বাবা হারা ব্যথা কত।
এই বাপটা জীবনে কোনোদিন কই নাই যে আমি কষ্ট করে তোর জন্য টাকা আনছি, কষ্ট করে বাজার করছি, এই কথা বাপটা জিন্দিগি তো কয় না।
এই বাপটা জীবনে কোনোদিন কই নাই আমি কষ্ট করে তোর জন্য টাকা আনছি, কষ্ট করে বাজার করছি, এই কথা বাপটা জিন্দেগি তো কয় না।
এই জন্য আমি মাঝে মাঝে গজলটা বলি, বাবা গো বাবা
এই জন্য আমি মাঝে মাঝে গজলটা বলি, বাবা বাবা
বাবা গো বাবা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরা কে গো? গায়ের মধ্যে জাহান্নামের আগুনে শিকল কেন লাগানো হলো? আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, তারা কে জানোনি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত সন্তান যারা দুনিয়াতে মা বাবার মনে কষ্ট দিয়েছে, এদেরকে হাসরের ময়দানে এমন ভাবে ভুগতে হবে।
দুনিয়ার ওই সমস্ত যারা দুনিয়াতে মা কষ্ট দিয়েছে এদেরকে হাসরের ময়দানে
এই জন্য আমি গঙ্গানগরের যুবকদেরকে বইলা দিয়া যায়, ও যুবক, একটা জিনিস করবা বেশি বেশি কইরা মা বাবার খেদমত করবা, আরেকটা জিনিস ভুলেও করবা না, নেশা করবা না।
ও যুবক, একটা জিনিস করবা বেশি বেশি কইরা খেদমত করবা, আরেকটা জিনিস ভুলেও করবা না, নেশা করবা না।
এই দুইটা জিনিস থেকে বাঁচতে পারলে অনেক সুবিধা আছে, কারণ হাসরের ময়দানে আমার আল্লাহর আসামি থেকে কাঠগড়া থেকে বাঁচতে পারবেন।
এই দুইটা জিনিস থেকে বাঁচতে পারলে অনেক সুবিধা আছে, কারণ হাসরের ময়দানে আমার আল্লাহর আসামি থেকে কাঠগড়া থেকে বাঁচতে পারবেন।
এই জন্য যুবক পায়ের মধ্যে হাত দিয়ে বইলা যায়, কারণ যারা মা বাবার মনে কষ্ট দেয় এরা দুনিয়া তো ভুগবে, আখিরা তো ভুগবে।
এই জন্য যুবক দিয়ে বইলা যায়, কারণ যারা মা বাবার কষ্ট দেয় এরা দুনিয়া তো ভুগবে, আখিরাত ভুগবে।
কথা কন ঠিক কিনা? এ যুবক, যাদের মা বাড়িতে নাই তারা বাড়িতে কারে মা বইলা ডাক দিবে?
যাদের মা বাড়িতে নাই, তারা বাড়িতে কারে মা বইলা ডাক দিবে, আমি তাহেরী
আমি তাহেরী বাবা নাই, আমি কারে বাড়িতে গিয়া ডাক দিব?
আমি কারে বাড়িতে গিয়া ডাক দিব।
এই জন্য যারা হারায় তারা জানে মা বাবা হারা ব্যথা কত।
এই জন্য যারা হারায় তারা জানে মা বাবা যারা বেঁচে থাকে
যারা বেঁচে থাকে এরা এত সহজে মা বাবার কদর বোঝে না। বাবা গেলে আর ফিরে আসবে না, মা গেলেও ফিরে আসবে না। এই পৃথিবীতে একটা মাত্র মানুষ নিঃস্বার্থে তোমার জন্য দোয়া করবে, এই মানুষটা হলো তোমার মা, আর একটা হলো তোমার বাবা। মা যখন দোয়া করে মাঝখান্দা কোনো পর্দা নাই, ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করে ফেলায়। সন্তানের জন্য মায়ের দোয়ার দ্বারা অনেক মানুষ আল্লাহর ওলি হয়ে যায়, এমন প্রমাণ বাংলার জমিনে আছে না নাই? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। এই মা তোর আপন কইর যতন, মায়ের কান্দন যাবত আনোয়ারে কইছে গজল গে বলে মার গজল রে গাই বল যাবত জীবন দুই চার মাস বোনের কান্দন রে, ওরে গড়ের পরিবারের কান্দন কয়েক দিন বড় থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কন্যা কন্যা কত না রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার সুগনায় রাখিয়া মায় তাকে বিজাতে। কত না রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার সুগনায় রাখিয়া মায় তাকে বিজাতে। এই তাহেরী ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তোলে গো, ওরে দেখি বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়াই।
দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া এলাম দুনিয়ায়, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের
ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। ও সকলে দেখি চাইয়া, আল্লাহু আকবার কর না কেন?
ও সকলে
ওরে মাই রইছে বিছানায় পইরা গো, আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না।
ওরে মাই রইছে বিছানায় পইরা গো, আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহ
হাইরে আমার সলদা নদীর বাবা, ও গঙ্গানগরের বাবা, মার মনে কষ্ট দিয়া তাহেরীর সামনে বয়া বইয়া দুই ঘন্টা ওয়াজ শুনবা, তোমার মতন শ্রোতা তাহেরী দরকার নাই।
হাইরে আমার বাবা, ও বাবা, মার মনে কষ্ট দিয়া তাহির সামনে বইয়া বইয়া দুই ঘন্টা ওয়াজ শুনবা, তোমার মতো শ্রোতা তাহেরি দরকার নাই।
মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা গেলেও কোনো লাভ হবে না।
মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা গেলে কোনো লাভ হবে না।
রিদার রাব্বে ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইনে।
রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইনে।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি।
এই জন্য যুবক,
এই জন্য
ওই মা যার কবরে বাড়িতে যাই কারে মা কইয়া ডাক দিব, ওই বাপ যার কবরে আমার মতন যে বাবা হারাইছেন, আমি পাঁচ বছর হয়ে যাইতেছে মার্চের পাঁচ তারিখে, কিন্তু আমার মতন যারা বাবা হারাইছে এরা বুঝবে বাবা হারা ব্যথা কত।
ওই মা কবরে বাড়িতে যাই কারে মা কইয়া ডাক দিব, ওই বাপ যার কবরে আমার মতন যে বাবা হারাইছেন, আমি পাঁচ বছর হয়ে যাইতেছে মার্চের পাঁচ তারিখে, কিন্তু আমার মতো যারা বাবা হারাইছে এরা বুঝবে বাবা হারা ব্যথা কত।
এই বাপটা জীবনে কোনোদিন কই নাই যে আমি কষ্ট করে তোর জন্য টাকা আনছি, কষ্ট করে বাজার করছি, এই কথা বাপটা জিন্দিগি তো কয় না।
এই বাপটা জীবনে কোনোদিন কই নাই আমি কষ্ট করে তোর জন্য টাকা আনছি, কষ্ট করে বাজার করছি, এই কথা বাপটা জিন্দেগি তো কয় না।
এই জন্য আমি মাঝে মাঝে গজলটা বলি, বাবা গো বাবা,
এই জন্য আমি মাঝে মাঝে গজলটা বলি, বাবা বাবা
বাবা গো
বাবা
বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে।
বাবা গো বাবা, বাবা গো
বাবা গো, বাবা, বাবা
বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে।
বাবা তুমি কেমন আছো ছোট ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে।
বাবা গো বাবা,
বাবা গো, বাবা,
বাবা গো
বাবা গো।
বাবা। কবর আযাব থেকে বাঁচতে গেলে, হাসরের ময়দানে ভয়াবহ থেকে বাঁচতে গেলে মা বাবার খেদমত দরকার আছে না নাই?
কবর আযাব থেকে বাঁচতে গেলে, হাসরের ময়দানে ভয়াবহ থেকে বাঁচতে গেলে মা বাবার খেদমত দরকার আছে, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে, হারাম থেকে দূরে থাকার দরকার আছে, মা বোনদের পর্দার দরকার আছে না নাই?
পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? হারাম থেকে দূরে থাকার দরকার আছে না নাই? মা বোনদের পর্দার দরকার আছে না নাই? আজকে আমি যে ঘরে খাইতে বসছি আনোয়াররা ঘরে, আমার এক মা আমার বলতেছে যে হুজুর, নয় বছর পরে আল্লাহ আমাকে মেয়েটা দান করছে।
আজকে আমি যে ঘরে খাইতে বসছি আনোয়াররা ঘরে, আমার এক মা আমার বলতেছে যে হুজুর, নয় বছর পরে আল্লাহ আমাকে মেয়েটা দান করছে।
কয় বছর?
কয় বছর?
তখন আমি তাকে বললাম, আল্লাহ ইচ্ছা করলে পারে কিনা?
তখন আমি তাকে বললাম, আল্লাহ ইচ্ছা করলে পারে কিনা?
কয় পারে। এই জন্য ইন্নাল্লাহ মাআস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন।
কয় পারে। এই জন্য ইন্নাল্লাহা মাআস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে।
অনেক মানুষের পাঁচ বছর বাচ্চা না হলে, ছয় মাসে বাচ্চা না, ছয় বছর বাচ্চা না হলে জামাই বউর দোষে, বউরে জামাই জামাইয়ের দোষে।
অনেক মানুষ পাঁচ বছর বাচ্চা না হলে, ছয় মাসে বাচ্চা না, ছয় বছর বাচ্চা না হলে জামাই বউর দোষে, বউরে জামাই জামাইয়ের দোষে।
ধৈর্য ধারণ করে থাকবেন।
ধৈর্য ধারণ করে থাকবেন।
নয় বছর পরে আমার আল্লাহ তাকে একটা মেয়ে দান করছে।
নয় বছর পরে আমার আল্লাহ তাকে একটা মেয়ে দান করছে।
মারহাবা কন। আমি তার জন্য দোয়া করে যাই, আল্লাহ যেন তারে আবেদা, সালেহা, মোমেনা, তৈয়বা, কানেতা, জাহেদা, সাবেরা, সাদেকা বানায়।
আমি তার জন্য দোয়া করে যাই, আল্লাহ যেন তার আবেদা, সালেহা, মুমিনা, তয়্যিবা, কানিতা, জাহেদা, সাবেরা, সাদেকা বানায়।
সম্ভবত তিনি কুমিল্লা পৌরসভা কাউন্সিলরের কাউন্সিলরের পরিবার হবে।
সম্ভবত তিনি কুমিল্লা পৌরসভা কাউন্সিলর কাউন্সিলরের পরিবার।
আল্লাহ যেন আমার এই মাটাকে যেন ভালো রাখে, এই মেয়েটাকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করে, বলেন আমিন।
আল্লাহ যেন আমার এই মাটাকে যেন ভালো রাখে, এই মেয়েটাকে যেন আল্লাহ পাক নেক হায়াত দান করে।
আল্লাহ যেন তাদের ঘরের মধ্যে আবারও নতুন বাতি জ্বালায় দেয়, আমিন কন।
আল্লাহ যেন তাদের ঘরের মধ্যে আবারও আমি।